বন্ধুরা, আপনারা আমার এই দিদির কেসটি দেখেছেন। ওনাকে আমি দেখেছিলাম চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। ওনার হয়েছিল Duct fistula এবং লাইপোডারময়েড হয়েছিল এবং জরায়ুতে সমস্যা এবং ইনফেকশান। ওনার এই Duct ফিস্টুলার জন্য অর্থাৎ নেত্রনালী হয়েছিল, চোখ দিয়ে রক্ত পড়তো, পুঁজ পড়তো এবং অল টাইম পানি পড়তো। এর জন্য এমবিবিএস ডাক্তারবাবু দিয়ে উনি অপারেশন করিয়েছিলেন, তারপরও সুস্থ হয়নি। আমার কাছ থেকে ওষুধ খেয়ে উনি অনেক ভালো আছেন। আমরা ওনার সাথে কথা বলবো, আপনার সাথে থাকবেন। তো ওনাকে তখন আমি দিয়েছিলাম Staphysagria। কেন ওনাকে Staphysagria দিয়েছিলাম, এই ভিডিওটা ওনার পুরোপুরি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসবেন কেন দিয়েছিলাম। আর আজকে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ ওনাকে আজকেও Staphysagria দিলাম, zero by three, zero by four, zero five, zero by five. মানে উনি যে লাইনে আছে ওনার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতেছি, এটা আপনারা সাথেই থাকুন। ওনার কী সমস্যা ছিল এবং উনি কত ভালো আছে আপনারা সে কথাগুলো শুনুন এবং আপনারা পুরা কেসটা দেখে নিন। আমি এখন আর ব্যাখ্যা দিচ্ছি না, যেহেতু উনি আমার লাইনে রয়েছে। উনি এবং ওনার দিদি দুজনেই আমার থেকে ওষুধ নিয়েছিল। ওষুধ নিয়ে তারা ওষুধ খেয়ে অনেক ভালো আছে। আচ্ছা, ওষুধ খেয়ে কি ব্যথা বুদ্ধ কমছে? আপনার কমে গেছিল, এখন তো ওষুধ ফুরায় গেছে।
কমেছে, একটু কমেছে, তাই কষে কষে আর অল্প আছে ব্যথা, তাই
আচ্ছা, তাহলে ওষুধ আবার আপনি ওইখান থেকে বসে বসে কিনে খাবেন, ঠিক আছে? আচ্ছা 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 দিদি, তাহলে মানে মূল কথা হচ্ছে আপনারা বিভিন্ন ওষুধ খেয়েছেন, দুজনে ভালো আছেন ঠাকুরের কৃপায়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দিদি, ঠিক আছে, সমস্যা নাই। প্রচণ্ড বুকে ব্যথা ছিল, সে বুকে ব্যথা কেমন?
বুকে ব্যথা কি ব্যথা সে না এখন।
আচ্ছা, আপনার ক্ষুধা ছিল মোটামুটি, ক্ষুধা ক্ষুধা কি বাড়ছে না ক্ষুধা আরো কমে গেছে?
না, কমে মাঝামাঝি খুদে লাগে এখন, মাঝামাঝি খাই,
আচ্ছা,
খিদেও লাগে এখন। ধান ওই ওষুধ খেয়ে আমার খিদেও বেশি।
তাই না? আমি কি
সকালবেলা উঠবা রান্না করতে পারি না, আমার খিদে লাগবে।
আচ্ছা আমি আমি কি এর বড় বড় ভিটামিন দিছি নাকি আবার? এরকম বড় বড় ভিটামিন দিছি, এরকম মোটা মোটা ভিটামিন দিছি নাকি, নাকি শুধু সাদা পানি?
না না না, ভিটামিন না, সামান্য।
এই এই যে একটু একটু বোতল না, এই যে একটু একটু বোতল, তাই তো? আচ্ছা, এই ওষুধটা এই ওষুধটা কিভাবে খাতেন আপনার?
হ্যাঁ,
এই এক মুটকি ওষুধ কিভাবে খাতেন বলেন তো? এই ওষুধটা কিভাবে খাতেন?
এক কি ওষুধ এক গ্লাস পানিতে দেখাতাম, তারই এক ঢাকনি খাইছি।
হুম, গুলাইয়ে।
আবার যে চৌকি বাড়ালো, বাড়ার পরে হাতটা উড়ির হাত দিয়ে খাতাম, দুই না এক চামচ দিতাম, দিয়ে দুই গ্লাস করে এক গ্লাসের তো এক চামচ আর এক গ্লাসে দিয়ে খাইছি বেডে।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন এই একটা গ্লাস নিছেন, এই গ্লাসের ভিতরে এর এক মুটকি ওষুধ দিয়েছেন, দিয়ে নাড়াচাড়া দিয়ে এইখান থেকে আর এক মুটকি ওষুধ আর এক গ্লাসে দিয়েছেন, দিয়ে দ্বিতীয় গ্লাস থেকে এক মুটকি ওষুধ খেয়ে আপনি সব এই দুই গ্লাসের জলে ফেলে দিয়েছেন, তাই তো?
এক গ্লাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এভাবে খাইয়েই তো আপনার ক্ষুধা বাড়ছে, আপনার রোগ ভালো আছে, তাই না দিদি?
হ্যাঁ।
আচ্ছা, অনেকে কয় যে হোমিও ওষুধে কাজ হয় না, তাহলে কি কাজ হয়? এই পানিতে কাজ হয়?
কাজ হচ্ছে। আর আমার বলিলাম না যে আমার চৌকি ওই আবার ওই ওষুধ খাই পর দুদিন পরে না বাড়ি এসে পরে চৌকির ওই দুই ওপরের ডালে নিচের ডালে আঁচুলি মতো এরম যেরম উঠতো ওরম ব্যথা হয়ে আমি বলছিলাম না যে আমার ব্যথা হয়ে চৌকি, আস্তে আস্তে দেখি ওই ওষুধ খেতে কমে গেছে।
হ্যাঁ, এই এখন আবার কমে গেছে। আচ্ছা ঠিক আছে।